আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকবে 3 থেকে 4 হাজার টাকার মতো ডিসকাউন্ট। এবং কি আমাদের সঙ্গে রয়েছে আপনাদের জনপ্রিয় মুখ ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রাফসান ভাই, অনেক দিন পরে।
অনেকদিন পরে ভাই।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
ভালো আছি।
অনেকদিন পরে যেহেতু দেখা, অনেক অসংখ্য ফোনের কালেকশন আজকে
অসংখ্য ফোনের কালেকশন আলহামদুলিল্লাহ। আজকে আলহামদুলিল্লাহ সব ধরনের সব বাজেটের ফোন আছে, যার যেমন বাজেট সে সেরকম ফোন কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সব লোকেশনটা বলে দেবেন।
সব লোকেশনটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড সংলগ্ন Jamuna future park Dhaka, level number 4, block number C, shop number 002A।
আচ্ছা,
আর অনেক বড় মার্কেট, এসে খুঁজে পাবেন না, ফোন দিয়ে আমি গিয়ে আপনাকে এগিয়ে নিয়ে আসবো, নো প্রবলেম।
ওকে ওকে। তো ভাইয়া এগুলো ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে কি আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
অবশ্যই স্টিকারটা রাখতে হবে, সেক্ষেত্রে আপনি 10 দিনের গ্যারান্টি পাবেন সার্ভিস ওয়ারেন্টি। আর যারা কুরিয়ারে নেবেন, কুরিয়ার পলিসিটা বলে দেই, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। নিশ্চিন্তে নির্দ্বিধায় পাঠিয়ে দিবেন 1020 টাকা। আপনার লোকেশন, মোবাইল নাম্বার আর নাম আমাকে হোয়াটসঅ্যাপে লিখে দিবেন, আমি আপনাকে ফোনটা আপনার লোকেশনে পাঠিয়ে দিব।
তো ভাইয়া শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো কি দিয়ে রাফসান ভাই, আপনিই বলেন।
Xiaomi দিয়ে শুরু করি।
Xiaomi দিয়ে শুরু করবেন?
ওকে,
আজকে Xiaomi 11 Ultra, Xiaomi 11 Ultra colour আছে আপনার সাদা কালার আর কালো কালার।
Xiaomi 11 Ultra colour আছে। ওকে, দুইটা কালার হবে,
হ্যাঁ, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, 8/256 জিবি, 12/256 জিবি, দুইটা ভেরিয়েন্ট হবে।
ভেরিয়েন্ট হবে দুইটা। ওকে,
8/256 পড়বে আপনার 32,000 টাকা, আর 12/256 পড়বে 33,000 টাকা।
আচ্ছা, ডুয়েল ডিসপ্লে। হ্যাঁ, ওয়াও, দারুণ না?
একদম ডুয়েল ডিসপ্লে,
আর প্রাইস কি ভালো প্রাইস নাকি?
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিচ্ছি, আর ফুল ফ্রেশ কন্ডিশন, একদম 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 লাইক নিউ।
আচ্ছা আচ্ছা, নতুন একেবারে, ওকে,
তারপর হচ্ছে কি আপনার Xiaomi আছে, Xiaomi বলতে Redmi Note 13 Pro Plus, মুড়ির মতো চলে, একদম সেই লেভেলের একটা ফোন।
বর্তমানে মুড়ির মতো চলে, হিউজ চাহিদা। ওকে, আচ্ছা, ক্যামেরা তো মাশাআল্লাহ।
জাস্ট ক্যামেরা কন্ডিশনটা একটু দেখান, অস্থির।
হ্যাঁ, 200 মেগাপিক্সেলের ক্যামেরা।
200 মেগাপিক্সেলের ক্যামেরা, চাঁদের ছবি পর্যন্ত উঠাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওপাশে কারা কাঁদে তারা কি যেতে চায় চাঁদে?
হ্যাঁ, সেটাই সেটাই।
ওকে,
এটা হচ্ছে 12/256 জিবি ভেরিয়েন্ট, এটা হচ্ছে আপনার 5000 এমপিয়ার ব্যাটারি। এটা প্রাইসটা থাকতেছে আপনার মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
মাত্র 25,500। আসলেই ভালো প্রাইস কিন্তু,
আসলে এটা কিন্তু international global variant, এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কিছু নাই।
global variant, not for Chinese.
অনেকে চাইনিজ ভেরিয়েন্ট মনে করে নেয় না, আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট নিশ্চিন্তে নিতে পারবেন। 12/256 জিবি আপনার মাত্র 25,500 টাকা, ইউজ করবেন।
জাস্ট কিনবেন আর ইউজ করবেন। ওকে,
তারপর হলো গিয়ে আপনার Xiaomi 12 Pro, অস্থির লেভেলের একটা ফোন।
Xiaomi 12 Pro।
যারা আপনার মোটামুটি ভালো একটা বাজেট আছে তাদের জন্য এই ফোনটা।
হুম ওকে,
এটা হচ্ছে কি আপনার 12 256 GB, 12 GB 256 GB, in display finger, super AMOLED display, আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, আর মানে সব কিছু সব মিলে এটা একটা প্যাকেজ।
12 GB 256 GB. okay, আচ্ছা, প্যাকেজ
এটার প্রাইসটা থাকতেছে আপনার মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
27,000, মানে 4K 60 FPS আপনারা ভিডিও করতে পারবেন।
অবশ্যই আমার ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসবেন, আপনাদের জন্য একটা অফার তো থাকতেছেই, আসলে অবশ্যই একটা গিফট থাকবে, আর অবশ্যই প্রাইসের দিক থেকে একটা সম্মান করা হবে যথেষ্ট,
ওকে, অবশ্যই যারা দেখছেন এসে চ্যানেলের নাম বলবেন যে ভিডিও থেকে আসছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর হচ্ছে কি আপনার Xiaomi Civi 1, খুব পপুলার একটা ফোন, মানে হ্যাঁ দুইটা না তিন চারটা কালার আছে, অনেকগুলো ফোন বিক্রি করছি ইনশাল্লাহ।
তারপর Xiaomi Civi 1, দুইটা কালার আছে, 3 থেকে 4টা কালার হবে।
এটা প্রচুর চাহিদা, এটা সম্পূর্ণ একটা phone, in display finger, AMOLED display.
ওকে ওকে,
এটা আপনার 8 128 জিবি, আপনার প্রাইসটা থাকতেছে আপনার মাত্র 17,500 টাকা, 17,500 টাকা, fully full offer price.
17,500, fully full offer price. Okay,
আর হচ্ছে গিয়ে Civi 1S, Civi 1S 8 256 GB, এটার প্রাইস থাকতেছে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
হুম হুম ওকে, মাত্র 19,000 টাকা। আচ্ছা, আপনার যেটা ভালো লাগে নিতে পারেন
তারপরও শপে আসার যদি যারা শপে এসে ফোন কালেক্ট করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট আনবেন। স্ক্রিনশট আনলে অবশ্যই আমি একটা আপনাদেরকে সম্মান করে দিব প্রাইজের ক্ষেত্রে বলেন, আর গিফট তো থাকতেছেই।
ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে গিয়ে আপনার Xiaomi Civi 2, Xiaomi Civi 2 8 256 GB, super Duper একটা মানে এই ক্যামেরা দেখেন আপনি, ক্যামেরাটা দেখেন ফার্স্ট,
Xiaomi Civi 2, ওকে, 8 GB 256 GB. ওয়াও, ক্যামেরা দেখলে তো প্রেমে পড়ে যাবেন নিঃসন্দেহে।
একদম নিঃসন্দেহে অস্থির লেভেলের ফোন আপনার।
ওকে
এটা হচ্ছে 8 256 জিবি, এটার প্রাইস থাকতেছে আপনার মাত্র 22,000 টাকা, একদম সুপার অফার দিয়ে দিলাম আজকে 22,000 টাকা, কাটতে হবে আড়ালে।
ওকে, 22,000 টাকা, মানে এই অফার হারালে কাটতে হবে আড়ালে। ওকে, তারপর
তারপর হচ্ছে কি আপনার Xiaomi 12, Xiaomi 12, এটা হচ্ছে কি আপনার 8 256 জিবি আছে আমার কাছে, 12 256 জিবিও আছে, দুইটা ভেরিয়েন্ট হবে।
Xiaomi 12, ওকে, ভেরিয়েন্ট হবে দুইটা,
এটা হচ্ছে কি আপনার প্রাইসটা থাকতেছে, ক্যামেরাটা দেখান, এটা কিন্তু ছোটোখাটোর ভিতরে খুব হ্যান্ডি একটা ফোন, একবারে আগুন ঝাল বেশি।
আগুন, একেবারে আগুন। ছোট বলে না যে ছোট মরিচে ঝাল বেশি।
এটা কিন্তু 4K মোডে 60 FPS এ সব ভিডিও হবে। এটা প্রাইস থাকতেছে আপনার মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
24,000।
আর 12 256 থাকতেছে মাত্র 25,000 টাকা, 24 আর 25।
আচ্ছা, হ্যান্ডি একেবারে কিউট, 24 আর 25, যার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে আপনার Google Pixel 6, Google Pixel 6 8 128 GB, in display finger, AMOLED display, এটার প্রাইস থাকতেছে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
Google Pixel 6, okay, 23,000 টাকা। আচ্ছা, পিক্সেলের ফোনগুলোর ব্যাপারে কিন্তু কিছু বলা লাগে না,
না, এগুলো আসলে বলার কিছু নাই। পিক্সেলের ক্যামেরা বলেন, তারপর আপনার ক্যামেরা রেজুলেশন বলেন আর ডিসপ্লে কোয়ালিটি বলেন, এগুলো অন্যান্য ফোনের থেকে একটু আলাদা। এজন্য অনেকে পিক্সেলের ফোনগুলো প্রেফার করে।
যথেষ্ট বেটার।
আর এগুলোর কিন্তু কোনো নেটওয়ার্ক ইস্যু নাই, নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি থাকবে 6 মাস, মাত্র 23,000 টাকা 8 128।
6 মাসের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি। ওকে, তারপর 6a,
তারপর Pixel 6a, Pixel 6a, এটা হচ্ছে 6 128 জিবি, ফুললি ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচ নাই, একটা স্ক্র্যাচ নাই, একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন বলতে পারেন।
ওকে, নতুনই বলতে পারি। ওকে,
এটা আপনার 6/128 জিবি, এটার প্রাইস থাকতেছে মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা, 6 জিবি 128 জিবি।
মাত্র 19,500। 19,500 টাকায় 6 জিবি 128 জিবি। ওকে, ভালো প্রাইস। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Sony 10 Mark 4, Xperia 10 Mark 4, যারা 100% ওয়াটার রেজিস্ট্যান্স প্রোডাক্ট মানে চান আমাদের কাছে, এটা তাদের জন্য।
Xperia 10 Mark 4। ওকে
একদম পানিতে চুবাইয়া ভিডিও করতে পারবেন।
ওকে
আবার পানিতে একটানা চুবাইয়া রাখেন না, হুটহাট পড়ে গেল অ্যাক্সিডেন্টলি, সেটা ভিন্ন হিসাব, কিচ্ছু হবে না ফোনের। এটা হচ্ছে কি আপনার 6/128 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কালার আছে, 3-4টা কালার আছে, কালার হবে।
ওকে, 3 থেকে 4টা কালার হবে।
এটার প্রাইস থাকতেছে মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
13,500। আচ্ছা, 13,500 টাকা হলে নিতে পারেন।
তারপর হচ্ছে কি আপনার 10 Mark 3, Xperia 10 Mark 3, same প্রায় কাছাকাছি মডেল 10 Mark 4 এর সাথে, একটু প্রসেসরে আলাদা।
Xperia 10 Mark 3। ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার 6/128 জিবি, প্রাইস থাকতেছে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, But different.
11,000 টাকা। Same same but different. তারপর
তারপর হচ্ছে আপনার Huawei P30 Pro, Huawei P30 Pro অস্থির একটা ডিসপ্লে দেখেন, জাস্ট হ্যাঁ যথেষ্ট কালারফুল এবং জাস্ট মানে মনে হয় সারাদিন একটু ট্যাপ করি, অপারেট করি, এরকম মনে হয়, এত সুন্দর একটা ডিসপ্লে, দেখলেই ভালো লাগে।
P30 Pro, মানে ডিসপ্লে কালারটা যথেষ্ট কালারফুল, দেখলেই ভাল লাগে।
P30 Pro, এটা হচ্ছে 8/128 GB, in display finger, AMOLED display, Snapdragon processor, সবাই জানে, তারপরে বলে দেওয়া।
okay,
এটার প্রাইস থাকতেছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা, মাশাআল্লাহ, ভালো প্রাইস। তারপর
তারপর হচ্ছে কি আপনার স্যামসাং এর ফোনগুলো দেখাই দিই। হ্যাঁ ভাই রাফসান ভাই, স্যামসাং এর ফোনগুলো দেখাই দিই।
ওকে,
স্যামসাং এর কালেকশন আছে আমার কাছে আলহামদুলিল্লাহ অনেকগুলো।
কালারও আছে।
S21, S21 এটা নেন, S21, এটা হচ্ছে আপনার 8/256 GB, 8 GB 256 GB, in display finger must.
S21। ওকে, 8 GB 256 GB,
এটা প্রাইসটা থাকতেছে আপনার ক্যামেরা, স্যামসাং এর ক্যামেরা সম্পর্কে আসলে কিন্তু বলার নাই, বলা লাগে না, তারা চিনে তারা কিনে।
বলা লাগে না, যারা চিনে তারাই কিনে।
এটা হচ্ছে প্রাইসটা বলে দিই শুধু জাস্ট, এটা প্রাইসটা পড়বে একদম অফার প্রাইস মাত্র 24,000 টাকা।
কত ভাইয়া? 24,000 টাকা, 8 জিবি 256 জিবি।
24,000 টাকা S21 পাচ্ছেন, 8 জিবি 256 জিবি, 8/128 জিবিও আছে, নো প্রবলেম, সেম প্রাইস 24,000 টাকা, অফার প্রাইস দিয়ে দিলাম, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, যে আগে আসবেন আগে নিতে পারবেন।
তারপর হচ্ছে গিয়ে আপনার Samsung S10, super AMOLED display, super just fresh condition, একদম full fresh condition.
S10, মানে এক সময় সবার crush ছিল। Okay,
S10, এটা হচ্ছে আপনার 8/128 জিবি, 8 জিবি 128 জিবি, এটা প্রাইসটা থাকতেছে মাত্র 18,000 টাকা, অফার প্রাইস 18,000 টাকা S10।
8 জিবি 128 জিবি। ওকে, 18,000 টাকা, 18,000 টাকা S10। ওকে, এক কথা আজকে সবার স্বপ্ন হবে পূরণ।
একদম একদম মানে অফারে দিয়ে দিচ্ছি আজকে, অফারে, জাস্ট অফারে দিচ্ছি
সবাই আজকে সবাই ফোন কিনতে পারবে, ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
না।
ওকে,
তারপর হচ্ছে কি আপনার Samsung A53, Samsung A53 in display finger, super AMOLED display.
A53।
এটা সম্পর্কে আসলে তেমন কিছু বলার নাই। 5000 এমপিয়ারের ব্যাটারি।
ওকে,
যারা এই ফোনটা আসলে চালাইছে একবার, তারা এই ফোনটার প্রেমে পড়ে গেছে। এটা হচ্ছে মূল কথা। এটার প্রাইস থাকতেছে আজকে মাত্র 18,500 টাকা, একদম অফার প্রাইস, একদম অফার প্রাইস 18,500 টাকা।
18,500। আচ্ছা আচ্ছা, তারপর
Samsung A51 5G, A51 5G, একদম মেটাল বডি, সেরকম একটা ফোন, 6/128 জিবি।
A51 5G, metal body,
এই ফোনটা নিলে কিন্তু জিতবেন।
ওকে,
এটার প্রাইসটা আজকে একদম কমায় দিব, কারণ এটাতে একটু ডেন্ট আছে, স্পট আছে, এটা একটু ইউজ হয়েছে, একটু দাগ আছে, যার কারণে এই প্রাইসটা, এটা আজকে একটা অফার প্রাইস দিয়ে দিব।
আচ্ছা, ওকে, দাগ আছে,
Samsung A51 5G 6/128 GB, in display finger, super AMOLED display পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। মানে যদি দাগের জন্য প্রাইস কম হয় তাহলে দাগই ভালো।
হ্যাঁ, দাগই ভালো, দাগের জন্য এই প্রাইসটা কমায় দিছি আজকে আমি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার অপ্পোর একটা সেই রকম লেভেলের একটা ফোন আছে, Oppo 10 Pro, Reno 10 Pro, Reno সিরিজের ফোন, Reno সিরিজের phone, curve display, in display finger, AMOLED display.
Reno 10 Pro, ওকে,
এটা হচ্ছে 12/256 GB, physically dual SIM, international global. এটার প্রাইস থাকতেছে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা। আচ্ছা, 27,000 টাকা Reno 10 Pro
10 Pro। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট আনলে গিফট পাবেন এবং প্রাইসের দিক থেকে আমি একটা ছোট্ট করে হলেও একটা সম্মান করার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে কি আপনার Oppo Reno 9, Oppo Reno 9, এটাও 12/256 জিবি, খুব চমৎকার একটা ফোন।
Reno 9, ওকে
এটার কালারটা দেখেন, গোল্ডেন কালার, খুব সুন্দর একটা ফোন। আমার কাছে এই ফোনটা খুব ভালো লাগে, অনেকটা দেখতে সোনালি ইলিশের মতো লাগে কিন্তু।
ওকে,
<clears throat> এটা হচ্ছে আপনার 12/256 জিবি, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা হচ্ছে আপনার international global, physically dual SIM.
ওকে,
এটার প্রাইস আজকে অফার প্রাইস দিব রাফসান ভাই মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
কত ভাইয়া? 20,000 টাকা। মানে 20,000 টাকা আজকে কার্ভ ডিসপ্লে পাচ্ছি।
কার্ভ ডিসপ্লে ফোন পাচ্ছেন Reno 9, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার এই দেখেন কোয়ান্টিটি দেখেন, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ বলেন।
এতগুলা ভাই,
এই যে দেখেন Reno 6 Pro, হাতে আটতেছে না আমার, আপনি নেন না একটা।
Reno 6 Pro, হাতে সারে না, ওকে,
হ্যাঁ, Reno 6 Pro, <clears throat> এটাও হচ্ছে আপনার 12/256 জিবি, 12 জিবি 256 জিবি, আপনার physically dual SIM, in display finger, AMOLED display, curve display.
12 জিবি 256 জিবি, ওকে, আচ্ছা, কত ভাইয়া?
আজকে এটা অফার প্রাইস থাকবে। অফার প্রাইস কত দিব আপনি বলেন তো ভাই?
কমাই দেন, কমাই দেন, দেন 20-এর নিচে দিয়ে দেন আজকে।
কমাই দিব একদম 20-এর নিচে তো অবশ্যই দিব, মাত্র 17,500 টাকা Reno 6 Pro পাচ্ছেন,
17,500। হিউজ কোয়ান্টিটি আছে, 10টা 20টা দেখে একটা নিতে পারবেন।
একটা নিতে পারবেন, কালার কোয়ান্টিটি তো থাকতেছেই।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে আপনার Reno 5 Pro, Reno 5 Pro এটাও সেম Reno 6 Pro মতোই, খালি এটা হচ্ছে ডায়মেনসিটি 1000 প্লাস, আর Reno 6 Pro হচ্ছে ডায়মেনসিটি 1200 প্লাস।
Reno 5 Pro, ওকে, হুম হুম,
এই হচ্ছে পার্থক্য, নইলে full same dual camera video করতে পারবেন। ক্যামেরাগুলো দেখেন কিন্তু রাফসান ভাই, হ্যাঁ, নইলে কিন্তু আমার ভিউয়ার্সরা বুঝবে না যে আসলে ফোনগুলোর ভিতরে কি আছে।
ক্যামেরা মাশাআল্লাহ,
এটা হচ্ছে আপনার <clears throat> এটাও 12/256 জিবি, এটার প্রাইসে অফার প্রাইস আজকে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা Reno 5 Pro 12/256 GB.
16,000। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার একটা রিয়েলমির চমৎকার একটা ফোন আছে, রিয়েলমি 7।
Realme 7।
এটা একটা ফোনই আছে, আর এটা আজকে আমি অফারে দিব।
ওকে, আচ্ছা, 5G না?
এটা হ্যাঁ, রিয়েলমি, এটা একটা ফোন আছে, Realme punch hole camera, side mounted finger, 5000 ampere battery, 8/256 GB.
Side mounted finger, ওকে,
এটা আজকে অফারে থাকতেছে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা,
স্ক্রিনশট আনবেন, মাত্র 9500 টাকা রাখবো এই মালটা।
মানে এই প্রাইসও দেওয়া সম্ভব?
এই প্রাইজও আমি দিব এটা রিয়েলমি 7।
আচ্ছা, ওকে, তারপর?
তারপর হচ্ছে গিয়ে আপনার <clears throat> যারা গেমিং করতে পছন্দ করেন, বলেন যে ভাই আমার গেমিংয়ের জন্য একটা ফোন লাগবে, কিন্তু বাজেট মাত্র 14 থেকে 15 এরকম, এটা 15 না 14 রাখবো, অ্যারোজ F52a।
আচ্ছা, F52a।
এটা হচ্ছে ফুজিৎসু কোম্পানির, ফুজিৎসু, এটা হচ্ছে Fujitsu Arrows F52a, 8/128 GB, Snapdragon 855, in display finger, AMOLED display.
ওকে,
এটার প্রাইস থাকতেছে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা। তারপর?
OnePlus N20, N20 সেই রকম লেভেলের একটা ফোন, যারা ক্যামেরার জন্য, মানে ক্যামেরার জন্য চুজ করেন যে ভাই আমার বাজেট কম কিন্তু ক্যামেরাটা লাগবে, তাদের জন্য এই আপনার OnePlus N20, green line guarantee আছে 2 বছরের,
ওকে, N20। ওকে, আচ্ছা, মানে 2 বছরের ভিতরে গ্রিন লাইন পড়লেই ফেরত।
ফেরত ডাইরেক্ট রিপ্লেস করে টাকাটা নিয়ে যাবেন। যদি ফোন রিপ্লেস করতে মন চায় ফোন রিপ্লেস করবেন, টাকা ফেরত নিতে চাইলে টাকা ফেরত নিয়ে যাবেন।
ওকে
N20, এটা গ্রিন লাইন পড়বে না, এই জন্য আমি গ্যারান্টিটা দিলাম। এটা হচ্ছে N20, এটা 6/128 GB, in display finger, Snapdragon 695, Snapdragon 695, গেমিংও করতে পারবেন, ক্যামেরা তো আছেই।
okay,
এটার প্রাইসটা থাকতেছে মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা, 13,000 টাকা হলে দিতে পারবেন। তারপর?
তারপর ভাই দেখেন নিয়ে আসছি, বাজেট কত আপনার বলেন? ধরেন একদম 10-এর নিচে না, ধরেন আপনার 4K মোডে 60 FPS video করতে হবে।
বাজেট তো আমার 10-এর নিচে, 10-এর নিচে।
হ্যাঁ, 4K মোডে 60, 4K mode চান, 60 FPS video চান, তারপর আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে চান, সেই ক্ষেত্রে আমি বলবো কি এই OnePlus 6T আপনার জন্য।
ওকে ওকে,
OnePlus 6T, এটা হচ্ছে 8/128 জিবি। একটু অ্যাবাউটে ঢুকেন, একটু অ্যাবাউটে ঢুকেন।
8 GB ওকে, স্ন্যাপড্রাগন 888 নাকি?
এটা আজকে অফার, এটা আজকে স্ন্যাপড্রাগন 845, এটা আজকে
স্ন্যাপড্রাগন 845।
ওকে,
অফার দিব 80% লেসে বেচবো। এটা মার্কেট প্রাইস কত ভাই জানেন?
কত ভাইয়া?
70,000 টাকা।
70,000 টাকা,
70,000 টাকার ফোন দিব আজকে 80% লেসে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
8/128 জিবি, স্ন্যাপড্রাগন 845, ঠিক আছে?
ওকে, মানে অলরাউন্ডার ফোন, হ্যাঁ, ওল্ড is gold.
একদম 70,000 টাকার ফোন মাত্র 14,000 টাকা দিব, 80% ডিসকাউন্টে এই ফোন, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
আগে লাগলে আগে ফোন দিবেন। তারপর হচ্ছে কি আপনার Motorola G stylish, stylish phone.
ওকে, আচ্ছা,
এটা আপনার এই যে দেখেন, এটা স্টার পেন আছে একটা, পেন সহকারে।
এস পেন সহকারে কাজ করবে ভাই?
এই হ্যাঁ উমা, এটা এই জন্য এটার নাম হচ্ছে
সব এভরিথিং
ওয়াও,
আপনার স্টাইলিশ,
এভরিথিং
স্টাইলিশ, হ্যাঁ, ওকে,
স্টাইলিশ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জাস্ট কালার দেখেন না, এত জোস কালার ডিসপ্লে, এত জোস ডিসপ্লে কালার, মানে বলার বাহিরে, সব কিছু মিলে জোস একটা ফোন।
ডিসপ্লে কালার দারুণ। ওকে, আচ্ছা, সব কিছু মিলেই তো জোস ভাইয়া। আচ্ছা,
এটা আপনার প্রাইস রাখবো মাত্র, এটা আমি ভেরিয়েন্টটা বলে দিই, এটা হচ্ছে আপনার 8/128 জিবি, 8 GB 128 GB,
8 GB 128 GB.
8/256
ও সরি সরি সরি, এটা 8/256 জিবি, এটা 8/256 জিবি, কালারে একটাই কোয়ান্টিটি আছে, প্রাইস থাকবে একদম মাত্র 20,000 টাকা, 20,000 টাকা
আচ্ছা, 20,000 টাকা। আচ্ছা, 20,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
লেটেস্ট মডেল কিন্তু
নিতে পারবেন একদম
আচ্ছা আচ্ছা, একদম
2024-এর মডেল,
24-এর মডেল,
আপডেট মডেল।
একবার লেটেস্ট
আপডেট মডেল।
আচ্ছা আচ্ছা,
এই যে এসপেনটা রাখো। তারপর হচ্ছে কি আপনার কম দামে ফোন আরেকটা, এটা হচ্ছে কি আপনার Infinix Hot 50 Pro।
ওকে, তারপর Hot 50 Pro,
Hot 50 Pro, এটা কিন্তু বক্স আছে, box charger সব আছে, hot 50 pro.
super AMOLED display, okay, in display fingerprint সহকারে।
হ্যাঁ, জোস একটা ফোন, এটা সবাই জানেন, ইনফিনিক্সের ফোনগুলো কিন্তু সেরা ফোন।
আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে আজকে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা হট 50 প্রো বক্স সহকারে।
12,000 টাকা হট 50 প্রো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভালো প্রাইস।
ঠিক আছে, সেরকম একটা ওয়ান প্লাসের সেট আছে, এটাও কিন্তু green line guarantee, green line পড়বে না।
তারপর
এগুলো হচ্ছে আপনার Nord N30 SE 5G, 4 128 GB, box charger সহ, বক্স এবং চার্জার সহ প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা, অফার প্রাইস 11,500 টাকা,
N30 SE 5G, okay, বক্স এবং চার্জার সহকারে 11,500। আচ্ছা, দারুণ প্রাইস, বক্স সহকারে পাচ্ছেন।
11,500 টাকা।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে কি আপনার অনেকে মোটরোলার ফোন চায়, মোটরোলার ডিভাইসের ভিতরে এটা হচ্ছে জি প্লে 2000, জি প্লে মানে 2023, জি পাওয়ার 2023।
Motorola G Play,
এটা হচ্ছে কি আপনার 4 128 জিবি, এগুলো 5000 এমপিয়ারের ব্যাটারি, খুব শক্তপোক্ত ফোন।
ওকে, 4 GB 128 GB. আচ্ছা,
এটা হচ্ছে 120 হার্টজের ডিসপ্লে রিফ্রেশ রেট।
120 হার্টজ, ওকে,
হ্যাঁ, এটা প্রাইস থাকতেছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা নিতে পারবেন, Available available.
কত ভাইয়া? 12,000 টাকা। 12,000 টাকা হলে নিতে পারবেন, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Redmi 14C, Redmi 14C 8/256 GB, সাইড মাউন্টেন ফিঙ্গার, 5000 এমপিয়ার ব্যাটারি, এটার প্রাইস থাকতেছে মাত্র অফার প্রাইসে 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
Redmi 14C, ওকে, আচ্ছা, মাত্র 10,000 টাকা। 10,000 টাকায় 14C।
14C 10,000 টাকা।
ওকে, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে কোয়ান্টিটি আছে, কালার আছে। তারপর হচ্ছে আপনার 13C, Redmi 13C, এটা হচ্ছে সাইড মাউন্টেন ফিঙ্গার, 5000 এমপিয়ারের ব্যাটারি, এগুলো MediaTek G88, 8/256 GB.
Redmi 13C, ওকে, আচ্ছা, MediaTek G88, ওকে,
হ্যাঁ, প্রাইস থাকতেছে মাত্র 9500 টাকা, মাত্র 9500।
9500। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার Redmi Note 10s, Redmi Note 10s 6 128 GB, side mounted finger, এটাও পাঞ্চ হোল ক্যামেরা, আর তারপর আপনার এটা 5000 এমপিয়ার ব্যাটারি, এটার প্রাইস থাকতেছে আপনার 12,500 টাকা, 12,500 টাকা।
Note 10s, okay, আচ্ছা, ওকে, 5000 এমএএইচের ব্যাটারি, 12,500, Note 10s।
তারপর হচ্ছে আপনার Note 8 Pro, জোস একটা ফোন, এগুলো কিন্তু গেমের জন্য একটা সময় দুর্দান্তভাবে চলছে, দুর্দান্ত ক্যামেরাও, 8/256 জিবি, এটার প্রাইস থাকতেছে আপনার মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
Redmi Note 8 Pro, okay, 10,000 টাকা। 10,000 টাকায় Note 8 Pro, দুইটা কালার আছে।
Note 8 Pro, colour কোয়ান্টিটি আছে। হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার Redmi Note 8, সবচেয়ে ফেমাস, সবচেয়ে বিক্রিত একটা ফোন এই Redmi কোম্পানির Redmi Note 8।
ওকে, Redmi Note 8, Redmi Note 8,
হ্যাঁ, এটা হচ্ছে 6 128 জিবি, এগুলা এটার প্রাইস থাকতেছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর সবাই জানে, এটার প্রাইস থাকতেছে আপনার মাত্র 9,000 টাকা, 9,000 টাকা, Note 8।
ওকে, 9,000 টাকা। 9,000 টাকায় Redmi Note 8। ওকে ভাইয়া, তারপর
তারপর হচ্ছে যারা কম বাজেটে স্যামসাং খোঁজেন, যে ভাই আমার একটা কম বাজেটে স্যামসাং লাগবে, আমার কাছে বাজেট আছে 11, 12 এরকমের ভিতরে স্যামসাং, তাদের জন্য আমাদের কাছে অনেক বড় একটা লট আছে এই স্যামসাংয়ের, Samsung A21s, A21s full fresh condition.
ওকে, A21s, okay,
এটা হচ্ছে আপনার ব্যাক মাউন্টেন পিছনে ফিঙ্গার, পাঞ্চহোল ক্যামেরা।
পিছনে ফিঙ্গার, পাঞ্চহোল ক্যামেরা। ওকে,
এটার প্রাইস থাকবে আপনার মাত্র 11,000 টাকা, অফার প্রাইস।
11,000 টাকা।
হ্যাঁ, পাঞ্চহোল ক্যামেরা কিন্তু এটা।
যত পিস চান নিতে পারেন
যত পিস চান, যদি বলেন যে 20 পিস লাগবে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তারপর?
এটা অনেক বড় লট আছে এবং খুব কম প্রাইসে দিয়ে দিলাম মাত্র 11,000 টাকা A21s।
আচ্ছা, তারপর?
এটা ভেরিয়েন্টটা বলা হয়নি মনে হয়, এটা কিন্তু 6/128 জিবি, 6 GB 128 GB.
6 GB 128 GB. ওকে
তারপর যদি বলেন যে না ভাই আমার তো ব্যাক মাউন্টেন ফিঙ্গার না, ইন ডিসপ্লে ফিঙ্গার লাগবে Samsung এর ভিতরে, কিন্তু বাজেট হচ্ছে 12-13, সেক্ষেত্রে A31, Samsung A31 মাত্র 12,000 টাকা রাখবে।
okay, Samsung A31 super AMOLED display,
Super AMOLED display, in display finger. এটা আপনার মানে স্যামসাং এর মানে এটা কিন্তু 8/128 জিবি, মানে 12,000 টাকায় আর কি চান, সব আছে এটার ভিতরে।
8 GB 128 GB, সব কিছু আছে স্যামসাং এর ভিতরে।
হ্যাঁ, এটারও আলহামদুলিল্লাহ অনেকগুলো কালেকশন আছে, আপনি চাইলে 10টা 20টা বাইসে একটা নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে,
মাত্র 12,000 টাকা A31।
তারপর
তারপর হচ্ছে কি আপনার <clears throat> Samsung এর আরেকটা লো বাজেটের ফোন, এটা হচ্ছে F22।
Samsung F22।
F22 6/128 GB. যদি বলেন যে না ভাই আমার ব্যাটারি লাগবে অনেক বেশি, 6000 এমপিআর ব্যাটারি এটা।
ওকে, মানে এটাই একটা পাওয়ার ব্যাংক।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক, এটা 6000 এমপিআর ব্যাটারি, এটার প্রাইস থাকতেছে আপনার মাত্র 14,000 টাকা, 14,000 টাকা
14,000 টাকা, 14,000 টাকায় F22।
F22।
তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার ভিভো
Y16।
Y16, ভিভো Y16, এটা হচ্ছে 4 64 GB, 4 GB 64 GB, side mounted finger, 5000 ampere battery.
ওকে, 4 GB 64 GB. okay,
এটার প্রাইস থাকতেছে মাত্র 9000 টাকা, 9000 টাকা।
9,000 টাকা, 9,000 টাকায় ভিভো Y16,
হ্যাঁ। তারপর হচ্ছে আপনার ভিভো S1 Pro, যারা ভিভোর ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গার চান তাদের জন্য হচ্ছে ভিভো S1 Pro।
সবগুলো কালারই আছে।
হ্যাঁ, in display finger, super AMOLED display, 8/256 GB, 8/128 GB, 8 GB 128 GB.
okay, 8 GB 128 GB,
Price থাকতেছে আজকে মাত্র অফারে দিয়ে দিব মাত্র 9000 টাকা, মাত্র 9000,
9,000 টাকা, 9,000 টাকায় Vivo S1 Pro.
Vivo S1 Pro.
Okay,
তারপর হচ্ছে গিয়ে আপনার Vivo S1, Vivo S1, এটাও in display finger, super AMOLED display, এটা 8/256 জিবি।
Vivo S1। Okay, 8 GB 256 GB,
এটার অফার প্রাইস থাকতেছে আজকে মাত্র 9000 টাকা।
9,000 টাকা
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট আনলে আপনাদের জন্য গিফট আছে এবং প্রোডাক্টের যে প্রাইস বলছি এটা থেকে সামান্য কিছু হলেও সম্মান করার চেষ্টা করব, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন।
ইনশাল্লাহ। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার ভিভো Y20s, যাদের ভিভোর ভিতরে 5000 এমপিয়ারের ব্যাটারি ফোন লাগবে তাদের জন্য এই ফোনটা, প্রাইসটাও খুব কম।
Y20s। ওকে,
এটা হচ্ছে আপনার 8/256 জিবি, সাইড মাউন্টেন ফিঙ্গার, 5000 ampere battery, এটার প্রাইস থাকতেছে আপনার মাত্র 9000 টাকা, 9000 টাকা, Y20s।
মাত্র 9,000 টাকা, 9,000 টাকায় Y20s।
এবার আসেন ও ভিভো, তারপর Y50, Vivo Y50, এটাও আপনার 5000 এমপিয়ার ব্যাটারি, এটা আপনার punch hole camera, back mounted finger, এটার প্রাইসও থাকতেছে আপনার 9500 টাকা।
তারপর Vivo Y50। Okay, 9,500, Y50 9,500।
ভিভো Y50 9500 টাকা।
তারপর
তারপর আসেন ওপ্পোর।
ওকে,
ওপ্পোর কালেকশনের ভিতরে এগুলো কিন্তু সব মিড রেঞ্জের ফোন, যাদের এই মিড রেঞ্জের বাজেট তাদের জন্য এই ফোনগুলা।
Oppo A76 5G, A76 5G, 8/128 GB, side mounted finger, 5000 ampere battery.
A76 5G,
এটার প্রাইস থাকতেছে আপনার মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
ওকে, 10,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে গিয়ে আপনার Oppo A72 5G, A72 5G, এটা 8/256 জিবি, এটাও সাইড মাউন্টেন ফিঙ্গার, 5000 এম্পিয়ার ব্যাটারি।
A72 5G, ওকে, আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা,
কালারটা কিন্তু সুন্দর। যাদের মিড বাজেটের মানে মিড রেঞ্জের বাজেট, তাদের জন্য এই ফোনগুলো আমি মনে করি খুব বেস্ট।
Best phone.
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, গিফট কিন্তু পাবেন। স্ক্রিনশট না আনলে কিন্তু গিফট পাবেন না।
আচ্ছা, তারপর A9 2020,
Oppo A9 2020, Oppo A9 2020, 5000 এম্পিয়ারের battery, 8/256 GB, back mounted finger, প্রাইস থাকতেছে আপনার অফার প্রাইস মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
ওকে, আচ্ছা, মাত্র 9,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে অপ্পোর ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারের ভিতরে চমৎকার একটা ফোন, দেখানোই হয় নাই, এটা এক সাইডে পড়ে গেছে।
ওকে,
ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা 4K মোডে 60 FPS video হয়।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই দেখেন কালার কন্ডিশনটা দেখেন, কালার
কালার কন্ডিশন,
সবগুলো কালার আছে।
এটা হচ্ছে পপ আপ ক্যামেরা।
ওকে,
দেখেন আপনার হাতে নেন একটা, এটার ভিতরে কি নাই, সব কিছু আছে, পপ আপ ক্যামেরা।
মানে কি নাই এটাতে, সবকিছু আছে।
এই দেখেন, এদিক তাকান, দেখেন, দেখছেন ভিডিওটা দেখেন,
ওকে
পোর্ট্রেট মোডে ভিডিওগ্রাফি করতে পারবেন।
পোর্ট্রেট মোডে সিনেমেটিক মুড আছে, পোর্ট্রেট মুড আছে, স্লো স্টেডি মুড আছে, সব ধরনের মুড আছে, ঠিক আছে।
ওকে, অলরাউন্ডার ফোন।
অলরাউন্ডার একটা ফোন, পপ আপ ক্যামেরা। আবার আপনি সেলফি দেন, সেলফি নেওয়ার সময় আপনার পপ আপটা উঠবে।
আচ্ছা,
এটা হচ্ছে 8/256 জিবি, প্রাইস থাকতেছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
Oppo Reno 2Z, Oppo Reno 2Z মাত্র 12,000 টাকা।
Reno 2Z 12,000 টাকা। ওকে,
তারপর হচ্ছে কি আপনার Oppo Reno Z, Oppo Reno Z 8/256 GB, in display finger, এটাও in display finger, AMOLED display, কিন্তু এটার কি পপ আপ ক্যামেরাটা নাই।
Oppo Reno Z, okay, আচ্ছা
এটাও সেম 4K মোডে 60 FPS video করতে পারবেন। এটা গেমিং ডিভাইস, কিন্তু গেমও খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে অফার প্রাইস মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, Reno Z.
11,000 টাকা। 11,000 টাকায় Reno Z। Okay,
তারপর হচ্ছে কি আপনার Oppo F15, Oppo F15, এটাও in display finger, AMOLED display, 8/256 GB, খুব সুন্দর হ্যান্ডি একটা ফোন, কালারটাও সুন্দর।
Oppo F15, ওকে,
এটার প্রাইস থাকতেছে আপনার মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, F15।
10,000 টাকা। 10,000 টাকায় Oppo F15। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার ভিভোর কিছু যাদের বাজেট কম, যে ভাই আমার বাজেট কম, তাদের জন্য আছে ভিভো Y19, Vivo Y19।
Vivo Y19, ওকে,
এটা হচ্ছে আপনার ব্যাক মাউন্টেন ফিঙ্গার, 5000 এম্পিয়ারের ব্যাটারি, আর এটার প্রাইস থাকতেছে আপনার মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা, Y19।
মাত্র 7,000 টাকা। 7,000 টাকায় Y19। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Vivo Y17, Vivo Y17 বা Y17, এটা হচ্ছে 6/128 GB, back mounted finger, 5000 ampere battery, এটার প্রাইস থাকতেছে 7,000 টাকা, 7,000 টাকা,
Vivo Y17, ওকে, 6 GB 128 GB, ওকে, 7,000 টাকা। আচ্ছা, 7,000 টাকায় 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি।
তারপর
তারপর হচ্ছে আপনার Vivo Y11, Vivo Y11, এটারও কালার কন্ডিশন আছে, আপনার ব্যাক মাউন্টেন ফিঙ্গার, 5000 এম্পিয়ার battery, এটার প্রাইস থাকতেছে মাত্র 6,000 টাকা, 6,000 টাকা,
Y11, ওকে, 6,000 টাকা। ওকে, 6,000 টাকায় Vivo Y11।
Y11।
ওকে,
তারপর হচ্ছে গিয়ে আপনার একদম লো বাজেটে Vivo Y Oppo A3s, Oppo A3s, এটা হচ্ছে আপনার ফেস লক আছে এই ফোনটার ভিতরে।
Oppo A3s। ওকে,
এটা হচ্ছে আপনার 6 128 জিবি। এটার প্রাইস থাকতেছে একদম অফার প্রাইস আজকের জন্য।
কত ভাইয়া?
অফার প্রাইস এই ফোনটার জন্য আজকে মাত্র 5800 টাকা, মাত্র 5800 টাকা।
5800। আচ্ছা, A3s 6 GB 128 GB.
এবার আসেন আপনার এই ইয়াতে আইফোন অ্যাপেলে, যাদের অ্যাপেল কালেকশন অ্যাপেল লাগবে তারা আমার থেকে অ্যাপেলের কালেকশন বড়গুলো থেকে শুরু করি।
আইফোন। ওকে, আচ্ছা, iPhone 12 pro.
Apple 12 pro, iPhone 12 pro, এটা হচ্ছে আপনার 128 জিবি, 128 জিবি।
ওকে, 128 জিবি,
এটা আজকে অফার প্রাইস দিয়ে দিব। এটা কিন্তু ব্যাটারি হেলথ থাকবে, এগুলো সবগুলোরই ব্যাটারি হেলথ থাকবে না 85 থেকে 90 আশেপাশে।
90-র আশেপাশে। ওকে,
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা আইফোন 12 প্রো।
42,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে কি আইফোন 12, আইফোন 12, এগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আমার কাছে, যে কোনো কালার চান নিতে পারবেন, একদম অ্যাভেলেবেল কন্ডিশন আছে।
আইফোন 12। ওকে, যে কোনো কালার চান নিতে পারবেন। ওকে,
এটা রেড কালারও আছে, পার্পেল কালার আছে, ব্ল্যাক কালার আছে, সব ধরনের কালার আছে।
আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে, এটা 128 জিবি, এটার ব্যাটারি 85 থেকে 90-র আশেপাশে। এটার প্রাইস থাকতেছে আপনার মাত্র 34,000 টাকা আইফোন 12।
মাত্র 34,000 টাকা। আইফোন 12 34,000।
হ্যাঁ, 34,000 টাকা। কালার অ্যাভেলেবেল আছে, বেছে নিতে পারবেন।
ওকে,
অবশ্যই স্ক্রিনশট আনবেন, গিফট থাকবে। তারপর হচ্ছে আপনার iPhone 11, iPhone 11 colour condition সব আছে।
iPhone 11। okay
এটা হচ্ছে 128 জিবি।
ওকে,
এগুলার ব্যাটারি কিন্তু সব অথেন্টিক, সব জেনুইন ব্যাটারি যা আছে তা দুবাই ইম্পোর্ট, এগুলা যা আছে সব জেনুইন আছে।
আচ্ছা,
এটা 128 জিবি, এটার প্রাইস থাকতেছে মাত্র অফার প্রাইস আজকে আইফোন 7।
মাত্র
আপনি তো রাফসান ভাই ভিডিও করেন, আইফোন 7-এর কেমন প্রাইস পান?
আইফোন 11।
সরি 11, 11-এর কেমন প্রাইস দেখেন বলেন?
ওকে, কত এটা? 64 জিবি নাকি 128?
128 জিবি।
128 জিবি, সচরাচর 28-29 তো দেয়।
আপনি বলেন আজকে একটা অফার প্রাইস দিব, 28-29 দেয়, আজকে আমি অফার দিব 27,000 টাকা, 27,000 আইফোন 11, ঠিক আছে, 27,000 টাকা 128 জিবি আমার কেনা দামে দিব অফার, যে আগে ফোন দিবে তার জন্য।
27,000 টাকা। আচ্ছা, আইফোন 11 27,000 টাকা দেবো, 128 জিবি। আচ্ছা, যত পিস চান নিতে পারেন।
না, যত পিস চান না, এটা খুব সীমিত একটা স্টক আছে আমার কাছে, মাত্র 27,000 টাকা।
আচ্ছা আচ্ছা, স্টক থাকবে যতদিন, অফার থাকবে ততদিন।
হ্যাঁ অফার।
27,000 টাকা
আর যদি স্ক্রিনশট নিয়ে আসেন তারপরে সম্মান করার চেষ্টা করব, এই প্রাইজের উপরে সম্মান করার চেষ্টা করব।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার আইফোন 8 প্লাস, একদম দুর্দান্ত কন্ডিশনে আছে, বাট ব্যাটারি চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ এটা, বাট আপনার বাদ বাকি সব কিছু অথেন্টিক আছে।
আইফোন 8 প্লাস। ওকে, আচ্ছা, ওকে,
তারপর এটার প্রাইসটা হচ্ছে, এটা হচ্ছে কি আপনার 256 জিবি, 256 জিবি অফার প্রাইস থাকতেছে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
256 জিবি, 16,000 টাকা। আইফোন 8 প্লাস 256 জিবি।
256 জিবি 16,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার iPhone 7 plus, iPhone 7 plus 128 GB, কালার কোয়ান্টিটি আছে, আর ব্যাটারি চেঞ্জ এটারও।
iPhone 7 plus. ওকে, কালার আছে। ওকে,
এগুলো তো অনেক আগের ফোন, সবাই জানে, এগুলো ব্যাটারি চেঞ্জ না করলে এগুলো ফোন চলবে না। এটার প্রাইস থাকতেছে আপনার মাত্র অফার প্রাইস 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
13,000 টাকা। 13,000 টাকা আইফোন 7 প্লাস।
7 প্লাস, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে আসবেন, আমি একটা প্রোটেক্টর গিফট করবো এগুলোর সাথে।
ওকে, তারপর?
তারপর হচ্ছে গিয়ে আপনার <clears throat> 6S plus.
iPhone 6s plus.
iPhone 6s plus.
ওকে,
এটা হচ্ছে আপনার 64 GB, 64 GB.
64 GB. ওকে,
এটার এগুলো আসলে বলার কিছু নেই, ব্যাটারি চেঞ্জ একই কথা। এটার প্রাইস থাকতেছে আপনার মাত্র 6S প্লাস 10,000 টাকা, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। ওকে, iPhone 6 plus.
তারপর হচ্ছে আপনার 6 plus, iPhone 6 plus, এটাও ব্যাটারি চেঞ্জ, এটাও ব্যাটারি চেঞ্জ, 64 জিবি, এটার প্রাইস থাকতেছে মাত্র 9,000 টাকা।
ওকে, আচ্ছা,
6 প্লাস 9,000 টাকা।
9,000 টাকা। iPhone 6 plus 9,000 টাকা। ওকে,
তারপর হচ্ছে কি আপনার আইফোন 7।
iPhone 7
quantity দেখেন, আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি কতগুলো আছে দেখেন, কালারও আছে অনেকগুলো।
কালারও আছে অনেকগুলো। ওকে,
আপনি একটা নেন, এই নেন, এটা অন আছে কিনা দেখেন, এই নেন, অন আছে, এটা নেন, 128 জিবি, জাস্ট ব্যাটারিটা চেঞ্জ, বাদ বাকি মালগুলো দেখেন অস্থির লেভেলের মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
128 জিবি নাকি? ওকে ওকে,
আজকে একটা অফার প্রাইস দিব এগুলোর উপরে মাত্র 12,000 টাকা, সাথে প্রোটেক্টর গিফট থাকবে যদি স্ক্রিনশট আনেন।
কত ভাইয়া? 12,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আর যারা কুরিয়ারে নেবেন আমি নিজ দায়িত্বে প্রোটেক্টর লাগিয়ে দিব এটার সাথে, মাত্র 12,000 টাকা।
ওকে, 12,000 টাকা আইফোন 7 128 GB,
আইফোন 7 একদম full fresh condition, just ব্যাটারিটা চেঞ্জ, হ্যাঁ নিতে পারবেন, কোয়ান্টিটি আছে।
যত পিস ভালো লাগে নিতে পারে।
তারপর হচ্ছে আপনার iPhone 6s, iPhone 6s 64 GB, battery change, এটার প্রাইস থাকতেছে মাত্র অফার প্রাইস 8,500 টাকা, 8,500 টাকা
iPhone 6s। ওকে, 8,500, 8,500 টাকা iPhone 6s।
6s।
ওকে, তো
আজকের মতো এখানেই আছে আপাতত আমার কাছে কালেকশন।
আচ্ছা,
নিচের স্টিকারটা অবশ্যই উঠাবেন না, গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। আবার এগুলো রিপিট করে দিচ্ছি, 1020 টাকা নিশ্চিন্তে পাঠাবেন। যমুনার সব ব্যবসায়ী একদম সলিড ব্যবসায়ী, যমুনার যত ব্যবসায়ী আছে সবাই সলিড, এবং 1020 টাকা নিশ্চিন্তে নির্ভয়ে পাঠাইতে পারেন। আপনারা 1020 টাকা যমুনার কোনো ব্যবসায়ী অ্যাটলিস্ট মেরে খাবেন, এটা হচ্ছে মূল কথা। আর যারা প্রতারক তাদের ভিন্ন হিসাব, এগুলো মাথায় আনবেন না, অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই করে নেবেন, লাগলে আমরা ফোন দেখাইতে পারবো, আমাদের দোকান, আমাদের মার্কেট সব কিছু। 1020 টাকা পাঠানোর পর আপনার লোকেশন, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার দিবেন, ওই অনুযায়ী ফোন চলে যাবে, আপনি নিশ্চিন্তে ক্যাশ অন ডেলিভারিতে ফোনটা তুলে নেবেন।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল গ্যাজেট স্টেশনের আজকের কালেকশনগুলো। ভিডিওটা মূলত কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।